নমস্কার, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা পেন অ্যাবডোমেন ডিউরিং প্রেগনেন্সি। গর্ভাবস্থায় মায়েদের পেটে মাঝে মধ্যেই হচ্ছে ব্যথা হয়, সেটা কোনো সময় মৃদু ব্যথা বা সেটা কোনো সময় তীব্র ব্যথা হতে পারে। এবং এই যে ব্যথা, আজকের যে আলোচনা, আজকের যে উপস্থাপনা, সেটার মূল বিষয়বস্তু কিন্তু প্রেগনেন্সির, মানে directly not related with pregnancy, প্রেগনেন্সির সম্পর্কিত ছাড়াও গর্ভাবস্থায় মায়েদের যে পেটে ব্যথার যে কারণগুলি সেগুলি কিন্তু আমরা আলোচনা করব। এই আলোচনার সুবিধার্থে আমি প্রথমেই পেটের যে অংশগুলো আমরা ভাগ করে নেব। পেটের উপরিভাগ মানে নাভির থেকে উপরের অংশে, এই অংশে যখন ব্যথা হয় সেই ব্যথার কিন্তু মূল কারণ যদি আমি বিবেচনা করি সেটা হচ্ছে gastritis, acidity, heartburn, loss of appetite, খিদে না থাকা, তার সঙ্গে অনিদ্রা, এগুলো সব জড়িত থাকে। এবং অনেক সময় গ্যাস্ট্রাইটিস সিভিয়ার এপিগ্যাস্ট্রিক পেন নিয়ে উপস্থিত হয়। তো সেক্ষেত্রে মেনলি কিন্তু এই প্যান্টোপ্রাজল যে ট্যাবলেট বা প্রয়োজনে প্যান্টোপ্রাজল ইঞ্জেকশান, এটা খেলেই বা এই ইঞ্জেকশানটা দিলেই কিন্তু সেই ব্যথা থেকে উপশম পাওয়া যাবে। এটা হলো নাম্বার ওয়ান। এবং বেশিরভাগ মায়েদের প্রেগনেন্সি চলাকালীন ব্যথা হয় এই অংশে, সেটা হচ্ছে কিন্তু গ্যাস্ট্রাইটিসের কারণে। এই গ্যাস্ট্রাইটিস ছাড়া যেগুলো তুলনামূলকভাবে কম উপস্থাপিত হয়, যেমন হচ্ছে গলস্টোন, পিত্তথলিতে যদি স্টোন থাকে সেক্ষেত্রে কিন্তু ব্যথা হতে পারে। সেক্ষেত্রে আপনাকে ইউএসজি করাতে হবে, কারণটা নির্ধারণ করলে তবে বোঝা যাবে। তৃতীয় আর একটা কারণে পেন হতে পারে, সেটা হচ্ছে প্যানক্রিয়াটাইটিস। আমাদের যে শরীরের বাঁ দিকে এখানে ঠিক এপিগ্যাস্ট্রিয়াম বললাম এই অংশটা, ঠিক আমাদের যে একটা হাড় নিচের দিকে নামছে, তারপরে যেখানটায় নরম শরীরে যে নরম অংশ শরীরে সেটাকে আমরা বলি এপিগ্যাস্ট্রিয়াম। এপিগ্যাস্ট্রিয়াম থেকে যখন আমরা হচ্ছে লেফট সাইডে যে ব্যথাটা করে সেটা কিন্তু প্যানক্রিয়াটাইটিস। এবং প্যানক্রিয়াটাইটিস ব্যথাটা কিন্তু খুব তীব্র ব্যথা করে এবং প্যানক্রিয়াটাইটিস নড়াচড়া করলে সেই ব্যথা বাড়তে থাকে। এইসব ক্ষেত্রে কিন্তু এই কোনো বাড়ির কোনো চিকিৎসায় কিন্তু এটা সুরাহা মিলবে না। ইমিডিয়েট আপনাকে আপনার ডাক্তারবাবু বা ফিজিশিয়ান বা কারোর কাছে আপনাকে হসপিটালে পৌঁছাতে হবে। এটা গেল নাভির উপরের অংশে। এরপরে আসছি আমি নাভির চারিদিকে। এই সময় এই একটা ব্যথা নিয়ে প্রেগনেন্সি চলাকালীন ব্যথা নিয়ে আসে। এই নাভির চারিপাশে যে ব্যথা সেটাও কিন্তু মেনলি গ্যাস্ট্রাইটিসের জন্য। গ্যাস্ট্রাইটিস, অ্যাসিডিটি বা ইনডাইজেশনের ব্যথা সাধারণত পেরিআম্বিলিক্যাল পেন, মানে নাভির চারপাশে ব্যথা নিয়ে এই লক্ষণ নিয়ে আসে।
এই নাভি থেকে আমরা ডান দিকে বা বাঁ দিকে যদি আমরা ডান দিকে বা বাঁ দিকে যাই, সেইখানে যদি ব্যথা করে এবং যদি তীব্র ব্যথা করে এবং সেই ব্যথা পিছনের দিকে বা পায়ের পায়ের নিচের দিকে যদি ছড়িয়ে যায়, সেক্ষেত্রে আমাদেরকে কিডনি বা ইউরেটার এইখানকার ব্যথার কথা বা এইখানকার সমস্যা, সেটা স্টোন হতে পারে, ইনফেকশান হতে পারে, এটা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে এবং প্রয়োজনে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা করাতে হবে। এরপরে আমরা আসছি নাভির নিচের অংশে, এই যে তলপেটের ব্যথা বলে। এই তলপেটের ব্যথা সবথেকে গুরুত্বপূর্ণ প্রেগনেন্সির কারণে, কারণ তলপেটের ব্যথা সরাসরি প্রেগনেন্সির সঙ্গে যুক্ত। প্রেগনেন্সির যে খারাপ লক্ষণগুলো, পেটে ব্যথা এবং ব্লিডিং, সেটা কিন্তু তলপেটে ব্যথা দিয়েই শুরু হয়। তাই তলপেটের ব্যথা সব সময় আন্ডার এস্টিমেট করলে হবে না বা বেশি আতঙ্কিত হলেও চলবে না, সতর্ক থাকতে হবে কিন্তু সচেতনতার সঙ্গে। তলপেটের একদম নিচের অংশে যদি ব্যথা হয়, সেটা হতে পারে সাধারণত মানে সিস্টাইটিস, মূত্রথলিতে সংক্রমণ বা ইউটিআই, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশান। এই কারণে হচ্ছে আমাদের তলপেটের ঠিক মাঝামাঝি অংশে ব্যথা করে এবং এই ব্যথার সঙ্গে অনেক সময় কাঁপুনি দিয়ে জ্বর আসতে পারে, বমি বমি ভাব আসতে পারে, আর একটা অস্বস্তি এটা থাকতেই পারে। এবং এই যে ব্যথা, সেই ব্যথা ব্যথার ওষুধ সঙ্গে প্রয়োজনে ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী অ্যান্টিবায়োটিক যদি আমরা গ্রহণ করি, তাহলে কিন্তু এই যে ইউটিআই ইনফেকশান বা ব্লাডারে মূত্রথলির ইনফেকশান কিন্তু সেরে যাবে। এরপরে আসছি আমি মূত্রথলি থেকে আমার যে তলপেটের মাঝের অংশ থেকে আমি ডান দিকে যদি আসি, তাহলে এখানে কিন্তু অ্যাপেন্ডিসাইটিসের কথা মাথায় রাখতে হবে, কারণ প্রেগনেন্সি চলাকালীন যে অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা হতে পারে না তা কিন্তু নয়, এটা হলো অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা। আবার যদি আমি তলপেট থেকে বাঁদিকের অংশে যাই, সেখানে বেশিরভাগ ক্ষেত্রে মায়েরা এই বাঁদিকের ব্যথা নিয়ে অনেক সময় মায়েরা চেম্বারে উপস্থিত হন, সেক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে দেখা গিয়েছে সেটা কিন্তু অন্ত্রে ইনফেকশান। শুধু অন্ত্রে ইনফেকশান নয়, তার কয়েকদিন আগে থেকেই তার খিদে নেই, পায়খানা ভালো হচ্ছে না এবং বমি বমি ভাব, এইসব সঙ্গে যদি পেটে ব্যথা করে, তাহলে সবার আগে আমাদের মনে রাখতে হবে এটা কিন্তু অন্ত্রে ইনফেকশান বা কোলাইটিসের ব্যথা হতে পারে। সেক্ষেত্রে আমরা সামান্য ব্যথার ওষুধ বা প্যান ফর্টি বা প্রয়োজনে ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী অ্যান্টিবায়োটিক ওষুধ খেলে কিন্তু আমরা এখান থেকে সুরাহা পেতে পারি। এটা মনে রাখতে হবে যে যদি একমাত্র প্রেগনেন্সি রিলেটেড মানে অ্যাবর্শন হওয়া বা বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার ব্যথা হয়, সেই ব্যথা কিন্তু এই সামান্য এই প্যারাসিটামল বা প্যান ফর্টি এতে কমবে না। যদি দেখছেন যে এই বাড়িতে এই ওষুধগুলো খাওয়ার পরেও ব্যথা কমছে না, তৎক্ষণাৎ আপনাকে নিকটবর্তী হসপিটাল বা ডাক্তারবাবু যাকে দেখাচ্ছেন বা লোকালের কাছাকাছি যে ডাক্তারবাবু আছেন তার সঙ্গে কিন্তু যোগাযোগ করবেন।
আমি আশা করি আজকের এই আলোচনা থেকে মায়েরা মায়েরা মানে নির্দিষ্ট তথ্য পাবেন যে সামান্য ব্যথা হলে চিৎকার চেঁচামেচি করার দরকার নেই। সামান্য ব্যথা হলে বাড়িতে সবার আগে একটা প্যান ফোরটি, প্রয়োজনে প্যারাসিটামল বা ডোটিন ট্যাবলেট খাবেন। বেশিরভাগ ক্ষেত্রে পেন কিন্তু এতে কমে যাবে। তাতেও যদি না কমে, পেন যদি ফিরে ফিরে আসে, পেন যদি আরও তীব্রতার সঙ্গে ফিরে আসে, সেক্ষেত্রে আপনি হসপিটাল ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করবেন। নমস্কার।